কিন্তু এমন অনেক কাজ আছে যে কাজের ফলাফল ছাড়া জীবন, দৈনন্দিন জীবন অচল হয়ে পড়ে। মানুষের শারীরিক, মানসিক, সাংস্কৃতিক জীবন বিকশিত হওয়া তো দূরের কথা, টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়ে। কিন্তু সে কাজের কোনো স্বীকৃতি ও মর্যাদা নেই। এমনকি অনেক সময় সে কাজকে তাচ্ছিল্য করা হয়, নেই কোনো পারিশ্রমিকও। এই স্বীকৃতিবিহীন, মর্যাদাবিহীন, মজুরিবিহীন কাজের নাম হলো গৃহস্থালী কাজ। আর এই কাজের আশি ভাগেরও বেশি করেন নারীরা। উদয়ান্ত ক্লান্তিকর এই গৃহস্থালী কাজ ছাড়া সমাজ এবং পরিবার টিকে থাকা অসম্ভব। যে কোনো সুস্থ এবং বিকাশশীল সমাজ তৈরির প্রাথমিক কারিগর সেই সমাজের নারীরা। তাই নারীদের বা মেয়েদের সুস্থ থাকা এবং সুস্থ রাখা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আগামী ভবিষ্যতের জন্য। একটি মেয়ের জন্মের শুরু থেকেই তার ভেতরে তার ভবিষ্যৎ মাতৃসত্তা লুকিয়ে থাকে। প্রতিদিনের বেড়ে ওঠার মাঝে সেই মাতৃসত্তা ধীরে ধীরে পুষ্ট হতে থাকে। যে শরীরে প্রাণের সৃষ্টি হয় সে শরীরের আন্তঃকর্ম পদ্ধতি যে খুবই বিশেষ এবং বাকিদের থেকে আলাদা, সে বিষয়ে আমাদের কারোরই সন্দেহ থাকা উচিত নয়। মহিলা স্বাস্থ্য বিষয়ক প্রসঙ্গ উঠলে সাধারণত কেবল প্রজনন সম্পর্কিত স্বাস্থ্যের কথা ধারণা করা হয়, যা নিয়ে যথেষ্ট বিবাদ বিদ্যমান এই সমাজে। এ প্রসঙ্গে উল্লেখ করা যায়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সংজ্ঞা অনুযায়ী স্বাস্থ্য বলতে এমন একটি বিষয় বোঝায় যাতে শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে ভালো থাকা যায়। নারীর স্বাস্থ্য যে শুধুমাত্র শরীর বৃত্তীয় পদ্ধতির উপর নির্ভরশীল তা কিন্তু নয়। এক্ষেত্রে বড় ভূমিকা পালন করে দারিদ্র্যাবস্থা, দৈনন্দিন কর্মসূচি ও পারিবারিক দায় দায়িত্ব। পারিপার্শ্বিক বিভিন্ন অসুবিধা বহু বছর ধরে মোকাবেলা করে এগিয়ে চলা মেয়েদের স্বাস্থ্যের ক্ষেত্রে সব থেকে বেশি প্রভাব ফেলছে তাদের সামাজিক এবং অর্থনৈতিক শক্তির অভাব। বিশেষত উন্নয়নশীল দেশগুলোতে মহিলাদের অত্যন্ত প্রয়োজনীয় ন্যূনতম স্বাস্থ্যসেবা পাওয়া খুবই কঠিন হয়ে উঠেছে। অথচ নারীর শিক্ষা এবং স্বাস্থ্য ঘনিষ্ঠভাবে জড়িত। শিক্ষা স্বাস্থ্যের উন্নতি করতে পারে। শিক্ষা স্বাস্থ্যের একটি প্রধান সামাজিক নির্ধারক। যাদের অধিক শিক্ষা রয়েছে তাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ইত্যাদি নানা ধরনের রোগ হবার সম্ভাবনা কম থাকে, কারণ শিক্ষিত হলেই নারীরা সচেতন সচেতন হয়।
তারা আরও ভালো শারীরিক এবং মানসিক কার্যকারিতা প্রদর্শন এবং প্রদর্শন করতে পারে এবং উদ্বেগ ও হতাশা তাদের মধ্যে। শিক্ষা স্বাস্থ্য সংক্রান্ত আচরণ উন্নত করতে পারে। শিক্ষা মা ও শিশুর স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে। যেসব মায়েদের গবেষণায় দেখা গেছে, যেসব মায়েদের আনুষ্ঠানিক শিক্ষা আছে, প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে, তাদের স্বাস্থ্য এবং শারীরিক কাজের স্তর অন্য নারীদের থেকে অনেক উঁচুতে। তাদের মাতৃ ও শিশু রোগ, মৃত্যু এবং অপুষ্টির হারও কম। তো শিক্ষা নারীদের নিজেদের জন্য দাঁড়ানোর ক্ষেত্রে সহায়ক হতে পারে। যখন নারীদের স্বাস্থ্য সম্পর্কে আরো জ্ঞান থাকে, তারা নিজেদের পক্ষে কথা বলতে পারে। তো একটা সমাজ সংশোধনে শিক্ষিত নারীদের অবদান অনস্বীকার্য। এরা যে দায়িত্ব ও ভূমিকা পালন করতে পারবে, এটা অনেক ক্ষেত্রে পুরুষদের পক্ষেও সম্ভব হবে না। বিভিন্ন অনৈতিক, কুফরি, শিরক ইত্যাদিতে লিপ্ত হয়ে পড়ে যখন এই শিক্ষার অভাব ঘটে। নারীদের শিক্ষা দীক্ষা খুবই জরুরি, যেন তাদের ইসলামী সার্বজনীন বিষয়গুলো বুঝতে সহজ হয়, রাসূলের মুখনিসৃত বাণীগুলো জানতে পারে, প্রতিবেশীদের মধ্যে দাওয়াতের পরিবেশ সৃষ্টি করতে পারে, নিজের বিবাহিক, বৈবাহিক এবং পারিপার্শ্বিক জীবনকে সুন্দর করতে পারে, সন্তানদের সুশিক্ষা দিতে পারে। মা শিক্ষিত এবং শিষ্টাচারিত হলে পরিবারের অন্ধকার ও মূর্খতা এমনিতেই চলে যাবে। আদর্শ সমাজ গঠন হবে, সন্তানদের জীবনে এগুলোর প্রতিফলন ঘটবে। নেপোলিয়ন বোনাপার্টের একটা অবিস্মরণীয় বাণী আমরা সবাই জানি, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দেব। তো একজন শিক্ষিত নারী একটি পরিবারকে শিক্ষিত করতে পারে। এজন্য আরবিতে একটি প্রবাদ আছে, একজন পুরুষ মানুষকে শিক্ষা দেওয়া মানে একজন ব্যক্তিকে শিক্ষিত করে তোলা, আর একজন নারীকে শিক্ষা দেওয়া মানে একটি পুরো পরিবারকে শিক্ষিত করে তোলা। তাই মানব জাতির সামগ্রিক কল্যাণের কথা মাথায় রেখে বলা যায়, নারী শিক্ষার কোনো বিকল্প নেই। নারীরা এই জনসমষ্টির অর্ধেক অংশ। জনসমষ্টির অর্ধেককে শিক্ষার বাইরে রেখে কোনোভাবেই সমাজের অগ্রগতি, উন্নয়ন সম্ভব নয়। এই অর্ধেক জনগণকে সুশিক্ষিত করতে না পারলে জাতীয় উন্নয়ন, অগ্রগতি এবং কল্যাণ আসতে পারে না। শিক্ষা অর্জন করে নারী তার নিজের অধিকার সম্পর্কে সচেতন হবে, স্বাস্থ্য সচেতন হবে। আর একজন স্বাস্থ্য সচেতন মা, স্ত্রী বা বোন তার সন্তান, স্বামী বা ভাই বোনকে সবসময় সুরক্ষিত রাখতে সচেষ্ট হবে। আর একজন শিক্ষিত মা সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সর্বদাই চিন্তিত থাকেন এবং সে অনুযায়ী সন্তানকে চালিত করেন। ফলে সন্তান মানুষের মতো মানুষ হতে পারে একজন সুশিক্ষিত নারী তাই সুরক্ষিত পরিবারের জন্য খুবই প্রয়োজন। আসুন আমরা সবাই সম্মিলিতভাবে নারী নির্যাতন বন্ধে উদ্যোগ নেই, সচেষ্ট হই এবং নারীদেরকে শিক্ষিত করে গড়ে তোলার চেষ্টা করি।
পৃথিবীতে আসলে সকল ধর্মই শান্তির কথা বলে, তবে ইসলাম শান্তির কথা বলার পাশাপাশি প্রতিটি জীবের এবং প্রত্যেক মানুষের অধিকারের কথাও বলেছে, অধিকার সুনির্দিষ্ট করে দিয়েছে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের মধ্যে দিয়ে ইসলামের আবির্ভাব ঘটে এবং সুদীর্ঘ তেইশ বছর ওনার উপরে যে কোরআন ধীরে ধীরে নাজিল হচ্ছিল তার মাধ্যমে ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান রূপে পৃথিবীতে প্রতিষ্ঠা লাভ করে। ইসলামে নারী পুরুষের কোনো ভেদাভেদ করা হয়নি। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাইল আয়াত সত্তরে বলেছেন, আর আমি নিশ্চয়ই আদম সন্তানদেরকে সম্মানিত করেছি। এখানে আদম সন্তানের কথা বলা হয়েছে, নারী পুরুষের আলাদাভাবে কিছু বলা হয়নি। এটা বলা হয়নি যে আমল করলে বা ভালো কাজ করলে নারী যতটুকু সওয়াব পাবে পুরুষ তার চেয়ে বেশি সওয়াব পাবে, এটা কিন্তু বলা হয়নি। এরপরে সূরা নাহল আয়াত সাতানব্বইতে বলা হয়েছে, যে সৎকর্ম সম্পাদন করে এবং সে ইমানদার পুরুষ হোক বা নারী হোক, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং প্রতিদানে তাদেরকে তাদের উত্তম কাজের কারণে প্রাপ্য পুরস্কার দিব যা তারা করবে। এখানেও আমরা কিন্তু বুঝতে পারছি আমলের ক্ষেত্রে যে প্রতিদান সেটা নারী পুরুষ উভয়ের জন্যই সমান। এখন দুনিয়ার জীবনে নারীর যে অধিকার সেটা ইসলাম কিভাবে দেখে? একজন নারী তার জীবনে কখনো সে মা, কখনো সে স্ত্রী, কখনো সে কন্যা, কখনো সে বোন হিসেবে জীবনযাপন করে। প্রতিটি ক্ষেত্রেই তার অধিকারটা ইসলাম দিয়েছে। যেমন আহ বলাই হয়েছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তার মানে মাকে কত উঁচু আসনে আসীন করেছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আমরা পৃথিবীতে প্রতিটি কাজই করি আসলে আমাদের পরকালের কথা ভেবে, যে এখানে যদি আমি ভালো কাজ করি, আমি যদি আমার প্রতিটা অধিকার প্রতিটা সীমা যদি মেনে চলি, তাহলে অবশ্যই পরকালে আমার জন্য বিনা হিসেবে জান্নাত আল্লাহ নির্ধারণ করে দেবেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে নারী নির্যাতন বলতে আমার দৃষ্টিতে যেটা প্রথমেই চলে আসে সেটা হচ্ছে স্ত্রী হিসেবে সে স্বামীর কাছে কতটুকু অধিকার পায়। আর নির্যাতন বলতে শুধুমাত্র শারীরিক নির্যাতন বা মানসিক নির্যাতনই নয়, আমার মনে হয় একজন মানুষের যতটুকু অধিকার আছে সে অধিকার যে কোনো পর্যায়ে খর্ব করাটাই এক ধরনের নির্যাতন।
তো যখন বিয়েটা সম্পাদিত হয় তখন কিন্তু স্ত্রীর সমস্ত ভরণ পোষণের দায়িত্ব, তার সামাজিক, আর্থিক, মানসিক, স্বাস্থ্যগত নিরাপত্তার কথা বিষয়টি কিন্তু স্বামীর উপরেই বর্তায়। তো এবং এই ক্ষেত্রে আমরা মোহরানা, ইসলাম যে মোহরানা নির্ধারণ করে দিয়েছে, আল্লাহ মানে এটা শুকরিয়া আদায় করি যে ইসলামে কিন্তু যৌতুক প্রথা একেবারেই নেই। এটা আমরা যে সমাজে বেড়ে উঠেছি বা সেটা আমি যে একটা সমাজ, সামাজিক যে কালচার, হ্যাঁ, সেখানে এটা একটা বিকৃতভাবেই উপস্থাপিত হচ্ছে। এবং এই যৌতুক প্রথার কারণে শুধু সমাজের যে নিম্ন শ্রেণীর মানুষ, নারীরাই ভিকটিম হচ্ছে তা কিন্তু না, শিক্ষিত শ্রেণীর মধ্যেও দেখা যাচ্ছে নারীরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে। আমার আপা একটু আগে সেটা বলে গেলেন। বরঞ্চ ইসলাম কিন্তু নারীদের অধিকারের ক্ষেত্রে এই মোহরানাটা তার জন্য, স্বামীর জন্য আদায় করাটা ফরজ করে দিয়েছে। কিন্তু আমাদের সামাজিক প্রেক্ষাপটে আমরা কি দেখতে, আমাদের দেশের বাস্তবতা আমরা কি দেখতে পাই, মোহরানাটা যেন শুধুমাত্র কাগজে কলমেই থাকছে, পরবর্তীতে সেটা আর কিন্তু আদায় হচ্ছে না। আর মোহরানাটা যদি আদায় হয় তাহলে সেটা সুফলটা কোথায়? কারণ সকল নারী যে চাকরি করবেন বা চাকরির ক্ষেত্রে আসতে পারবেন এটার কোনো নিশ্চয়তা কিন্তু নাই। তো এক্ষেত্রে মোহরানাটা যদি তাকে দিয়ে দেওয়া হয় তাহলে সে হয়তো, মানে আমি স্ত্রীর কথা বলছি, সে হয়তো বা এটা হালাল কোনো বিনিয়োগে সে বিনিয়োগ করতে পারে। এবং একজন স্ত্রীরও কিন্তু ইচ্ছা করে তার মা বাবা বা তার পরিবারের জন্য কিছু করতে, সবসময় তো সে আর স্বামীর কাছে সে চাই, মান সম্মান বজায় রেখেই সে কিন্তু কিছু করতে পারে। আমাদের দেশের প্রেক্ষাপটে আরেকটা যেটা হয়, বিয়ের পরে একজন স্ত্রীর উপরে যেন স্বামীর পরিবারের সকল সদস্যের সকল দেখভালের বিষয়টা মানে অটোমেটিক্যালি চলে আসে। তো এক্ষেত্রে অবশ্যই মানব সেবা বা যে কোনো ধরনের সেবাই সকল ধর্মের জন্য পরম ধর্ম, এবং ইসলামে এটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু এই সেবাটা করাটা মানে স্ত্রীর উপর যেন চাপিয়ে দেওয়া না হয়, কারণ এই সেবাটা করতে গিয়ে সে ইসলামী বিধান মানতে পারছে কিনা, তার উম এটা তার শারীরিকভাবে তার জন্য নির্যাতনের পক্ষে চলে যাচ্ছে কিনা, সে মানসিকভাবে অনেক কষ্ট পাচ্ছে কিনা, তার স্বাস্থ্য ঝুঁকি হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু স্বামীকেই নিশ্চিত করা দরকার। এরপরে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর যে অধিকার আছে এটাও আমাদের দেশে কিন্তু নিশ্চিত করা হয় না, ইসলামের বিধান অনুযায়ী যেটা সেটা নিশ্চিত করা। এরপরে আসি আমি কন্যা সন্তানের ক্ষেত্রে। আমরা জানি আমাদের ধর্মে বলাই আছে যে যার ঘরে একটি কন্যা সন্তান থাকে, সে কন্যা সন্তানকে যদি ইসলামিক বিধান মেনে সঠিকভাবে তাকে যদি জীবন যাপনের দেওয়ার সুযোগ দেওয়া হয়, তাকে পড়ালেখা করার সুযোগ দেওয়া হয়, তাহলে অবশ্যই সেই পিতা সে মাতার জন্য জান্নাত অবধারিত।
আবার একই সাথে বোনের ক্ষেত্রেও কিন্তু যদি অধিকারটা তাকে দেওয়া হয়, মানে সঠিকভাবে ইসলামী জীবন মেনে যদি তাকে পড়াশোনা করার সুযোগ দেওয়া হয়, জীবনযাপনের সুযোগ দেওয়া হয়, তার সম্পত্তির যে অধিকার সেগুলো যদি দেওয়া হয়, তার সকল প্রকারের অধিকার যদি নিশ্চিত করা হয়, সামাজিক সুরক্ষা যদি তাকে দেওয়া হয়, সেখানে কিন্তু সে ভাইয়ের উপরেও কিন্তু, ভাইয়ের জন্য কিন্তু জান্নাতটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এবার আসি আরেকটি যে আহ নারীর উপর যে নির্যাতন, সেটা হচ্ছে যৌন নির্যাতন। ভীষণ প্রকট সর্বস্তরে, নিম্ন স্তর বলেন, মধ্যম স্তর বলেন, উচ্চতর স্তর বলেন, শিক্ষিত সম্প্রদায় বলেন, অশিক্ষিত সম্প্রদায় বলেন, সব ক্ষেত্রে। এক্ষেত্রে ইসলাম কি বলে? ইসলাম নারীর সার্বিক নিরাপত্তার বিধান করেছে। রাস্তায়, কর্মস্থলে যত্রতত্র নারীদের হয়রানি করা তো দূরের কথা, ইসলাম নারীর সৌন্দর্যের প্রতি দৃষ্টি দিতেই নিষেধ করেছে। ইসলামে ধর্ষণকারী, ধর্ষণের চেষ্টাকারীর জন্য মারাত্মক শাস্তির বিধান রয়েছে। সূরা নূর আয়াত তিরিশে বলা হয়েছে, হে রাসূল, আপনি মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। এখন প্রশ্ন উঠতে পারে, ইসলামের আবির্ভাবের চোদ্দশো বছর পরেও কেন নারী নির্যাতন বন্ধ হচ্ছে না? কেন নারীর প্রতি এই সহিংস আচরণ পরিবারে বলেন, সমাজে বলেন, সর্বক্ষেত্রে? এক্ষেত্রে আমার কিছু পর্যবেক্ষণ রয়েছে, আমি একটু বলি। ইসলামে নারীর অধিকার নিশ্চিতকরণ করতে হলে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইউনিট, মানে পরিবার, সেটা এই পরিবার থেকে শুরু করতে হবে। কারণ আমি আমি মিলে যেমন আমরা হই, একইভাবে পরিবার পরিবার পরিবারই কিন্তু সমাজ গড়ে তোলে। তো পরিবারের মধ্যে যদি সম্মান করছে, তার নিরাপত্তার বিধান করছে, তার বোনদের কিভাবে দেখভাল করছে ইসলামী বিধান অনুযায়ী, তার ফুফুদের অধিকারটাও কিভাবে দিচ্ছে, তাহলে কিন্তু সে ছেলে সন্তান কিন্তু এগুলো শিখে বড় হবে এবং পরবর্তী তার যে বাস্তব জীবন, সেখানেও কিন্তু এগুলোর প্রতিফলন আমরা দেখতে পাবো। এই কারণে কিন্তু মানে শুধুমাত্র ইসলামী নিয়মগুলো আমি জানলাম সেটাই যথেষ্ট নয়, নিয়ম জানার সাথে নিয়মটাকে মানা, পালন করা, অন্তরে ধারণ করাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এবং সাথে রয়েছে মনিটরিংটা। এখন এই মনিটরিংটা কিভাবে আসতে পারে, ভুল হলে ক্ষমা করবেন, আমার যেটা মনে হচ্ছে মনে হয়েছে যে এই যে বিয়ের পরে, বিয়েটা হয়ে গেল, হওয়ার পরে স্বামী স্ত্রীর অধিকার ঠিকভাবে আদায় করছে কিনা, নির্যাতন করছে না তো, এগুলারও একটা মনিটরিং থাকা উচিত। যে কাজে বিয়েটা পড়িয়ে গেলেন, বিয়েটা পড়িয়ে যেন তার জন্য দায়িত্বটা যেন শেষ না হয়ে যায়, অর্থাৎ এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে।
ভাই বোনের সম্পত্তিটা দিচ্ছে কিনা, বাবা তার কন্যাকে বিধান অনুযায়ী দিচ্ছেন কিনা, এটারও একটা মনিটরিং হওয়া মানে হওয়া দরকার। তা না হলে যেটা হয়, পরবর্তীতে এই সম্পত্তির অধিকার নিয়েই কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। সে কোর্টের দ্বারস্থ হতে হলে আপনার পরিবারগুলো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সম্পর্কের অবনতি হচ্ছে। সবশেষে যেটা বলবো, আমাদের তাকওয়াটা ভীষণভাবে অর্জন করতে হবে, মানে সবসময় আমরা আল্লাহ ভীতি রাখতে হবে। কারণ ইসলাম কিন্তু আমাদের এই উপরের জীবনের উপরে আমাদের পরকালের জীবনটা, অনন্ত জীবনটা নির্ভর করছে। মানে এই জীবনটাই আসলে আমাদের পুলসিরাত বলি, পুলসিরাত এই জীবনটাই। এই জীবনে আমি যদি ইসলামী অনুশাসন অনুযায়ী প্রত্যেকটা বিধান মেনে চলি, তাহলে কিন্তু আমার ওই জীবনটা সহজ হবে। তো এই তাকওয়াটা যদি আমরা অন্তরে ধারণ করে আমরা আমাদের জীবনটা যাপন করতে পারি, অর্থাৎ নারী পুরুষ সবাই যদি সবার প্রতি শ্রদ্ধাশীল থাকে। একটা কথা বলতে ভুলে গেছি, মানে ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, এটা এই অধিকারগুলো সম্পর্কে নারীকে পরিপূর্ণভাবে জানতে হবে। কারণ আমি যদি আমার অধিকার সম্পর্কে না জানি, তাহলে আমি কিভাবে আমার ভয়েস রেজ করবো, আমি বুঝবো কিভাবে যে আমার অধিকারটা ক্ষুণ্ণ করা হচ্ছে। হ্যাঁ, তো এবং আমি তখন আমার যে হাজবেন্ড, আমি তাকেও সাহায্য করতে পারবো। কিভাবে সাহায্য করতে পারবো? সেটা হচ্ছে যে সে আমার এই অধিকারটা খর্ব করছে। বোনও কিন্তু ভাইকে একইভাবে কাউন্সিলিং বলি বা পরামর্শ বলি, সবভাবে সাহায্যটা করতে পারে। এভাবেই কিন্তু আমরা একটা সুন্দর সহনশীল পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা নিশ্চিত করতে পারি।
মনে আছে সেই শহীদ ইয়ামিনের কথা, যাকে পুলিশের গাড়ি থেকে ছুঁড়ে ফেলে রাস্তায় নির্মমভাবে হত্যা করা হয়েছিল? মনে পড়ে কিশোর রিকশার পাদানিতে ঝুলে থাকা সেই ফাইয়াজের কথা? কি নির্মমতা! গুলি করেই শুধু ক্ষান্ত হয়নি, আগুনে পুড়িয়ে অঙ্গার করে দিয়েছে। শত শত সন্তানেরা হাত পা চোখ হারিয়ে বিকলাঙ্গ জীবন বরণ করে নিয়েছে দেশের জন্য, এই স্বাধীনতার জন্য। তাই সবাইকে মনে করিয়ে দিতে চাই, এই আত্মত্যাগ, এই কোরবানিকে যেন কখনোই আমরা ভুলে না যাই, ভুলে না যাই এই বীর সৈনিকদেরকে। আর কি এই শহীদেরা ফিরে আসবে? আর কি আহত এই সন্তানেরা তাদের স্বপ্নীল সোনালী ভবিষ্যতে ফিরে যেতে পারবে? পারবে না তো। তারপরও বলতে চাই, ফ্যাসিবাদের ধ্বংস করা এই দেশটাকে আমরা আবার গড়তে চাই সুন্দর করে। তাই কবির ভাষায় বলতে চাই, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, জানি শুধু চলতে হবে, এতরই বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। সম্মানিত সাথীজান, দেশ গড়ার এই দীপ্ত অঙ্গীকার নিয়ে আজ এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে। আপনাদের সামনে তাই আমি আমার বক্তব্য তুলে ধরতে চাই। খুব কম সংখ্যক লোকেরাই নিজেদের ইসলামী জিন্দেগির সামাজিক দিকের উপর গুরুত্ব আরোপ করে থাকেন।
বিষয়টিকে ব্যাপকভাবে উপলব্ধি করার বা এর প্রতিফল নিয়ে চিন্তা করার বা এইটাকে বাস্তবায়ন করার চিন্তা করে থাকেন। অথচ আমরা জানি ইসলামের সকল ফরজ এবাদতের মতোই সমাজ জীবনে সামাজিক আচরণের একই গুরুত্ব আরোপ করা হয়েছে। আর সামাজিক আচরণেই জন্য এবাদতের মাধ্যম হচ্ছে এই দুনিয়া। সম্মানিত সুধীজন, ইসলামের দৃষ্টিতে পরিবার বলতে আমরা স্বামী, স্ত্রী, বাবা মা এবং সন্তানদের এই ক্ষুদ্র সমষ্টিকে বুঝে থাকি। কোরআনে স্বামী স্ত্রীর এই সম্পর্ককে এই অনুভূতি সৃষ্টি করতে চায় যে তারা একে অপরের জন্য পরিপূরক, তারা একে অপরের জন্য খুবই জরুরি এবং কোরআন তাদেরকে স্বামী এবং স্ত্রীকে একজন আরেকজনের অংশ বলে ঘোষণা করেছে। সুতরাং স্বামী স্ত্রীর পরস্পরের ভালোবাসা, ঐক্য, সম্প্রীতির মধ্যে বাস করবে, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান। ইসলামে পরিবারে পিতা বা পুরুষ প্রধানকর্তা হলেও স্ত্রী পরিবারের কোনো দাসী নয়, বরং তিনি এই সংসারের রানী, পরিবারের সম্পদ ও সন্তানের অভিভাবক, স্নেহ ও সম্মানের অধিকারী। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য বলেছেন, আর স্ত্রী দায়িত্বশীল তার স্বামীর সম্পদের, সন্তানের এবং সংসারের। সুতরাং পরিবারের স্বামী, সন্তান, সম্পদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের অধিকারও রয়েছে একজন স্ত্রীর সবচেয়ে বেশি। কেননা আমরা জানি পরিবারের স্বামী এবং সন্তান এবং সম্পদের ব্যাপারে আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে। তাকে এই জবাবদিহির জন্যই পরিবারের প্রত্যেকটি ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ, তা বাস্তবায়ন এবং আল্লাহর কাছে জবাবদিহির অনুভূতি নিয়েই প্রত্যেকটি কাজকে তারা সম্পন্ন করে থাকে। সম্মানিত সুধীজন, তাই একজন নারীর অধিকার রয়েছে তার নিজস্ব ব্যক্তি জীবনে উপার্জন করার সিদ্ধান্ত নেওয়া। একজন নারীর এই অধিকার রয়েছে সিদ্ধান্ত নেওয়ার, ব্যক্তিগত সম্পদ স্বাধীনভাবে ভোগ বা ব্যবহার করার স্বাধীনতা রয়েছে, অধিকার রয়েছে বিয়ে তালাকের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করার, দ্বিতীয় বিয়ের অনুমতিও দিয়েছে ইসলাম। সেক্ষেত্রে নারী তার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যদি স্বামী যদি অক্ষম হয়, অত্যাচারী হয়, চরিত্রহীন হয়, তবে এ ব্যাপারে বিবাহ বিচ্ছেদের অধিকারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নারীকে দিয়েছেন, সে সিদ্ধান্ত সে নিতে পারবে। এমনকি বিবাহিত জীবনে যদি স্বামীর সাথে তার সম্পর্কের বনিবনা না হয়, শুধুমাত্র স্বামীকে তার পছন্দ হয়নি, তার ভালো লাগে না, এইরকম ক্ষেত্রেও তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুযোগ দিয়েছেন, সে তার এই ভালো লাগাটাকে, ভালো না লাগাটাকে প্রকাশ করতে পারবে, বলতে পারবে। যেমন আমরা ইসলামের ইতিহাসে দেখেছি, জানাব বিনতে জাহাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস আবু জায়েদকে বিয়ে করেছিলেন, কিন্তু তিনি তালাকের সময় বলেছিলেন, তার তাকে ছাড়াছাড়ি চাওয়ার অধিকার চেয়ে বলেছিলেন, তার কি দোষ? বলে না, তাকে আমার ভালো লাগে না।
সুবহানাল্লাহ। মানে মেয়েদের এই ইচ্ছাকে, তাদের এই রাইটটাকে আল্লাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতখানি প্রায়োরিটি দিয়েছিলেন। সন্তান জন্ম দেন যে মা, সেই সন্তানের বেড়ে ওঠা, তাকে ভবিষ্যতের যোগ্য উত্তরসূরি হিসাবে গড়ে তোলা, আর এই সকল ক্ষেত্রে মায়ের মত মত সিদ্ধান্ত নেওয়ার অধিকার, সুযোগ এবং ন্যায্যতা সবচেয়ে বেশি। কেননা একজন স্ত্রী পরিবারের ভিতর জানে, তার বাহির জানে, তার প্রয়োজন জানে, পরিবারের প্রত্যেকটি মানে সদস্যের ইচ্ছা অনিচ্ছাকে সে বুঝে থাকেন। আর তাই তিনি একজন নারী পরিবারের প্রকাশ্যে বা অগোচরে সিদ্ধান্ত নিয়ে থাকেন, তার সে অধিকার রয়েছে এবং আমি মনে করি প্রত্যেকটি পরিবারে সে অধিকার তার থাকা উচিত। সম্মানিত সুধীজন, কিন্তু সমাজ এবং সংসারে আমরা এর ব্যতিক্রমও দেখে থাকি। অনেক সময় এই সিদ্ধান্ত নেওয়ার অধিকারের ক্ষেত্রে নারীরাই আমরা এর অপব্যবহার করে থাকি, যার ফলে নারীরাই পরিবারে এবং সমাজে নারীদের দ্বারা সহিংসতার শিকার হয়ে থাকেন। পুরো জীবনকালে এর কুফল ভোগ করে থাকেন সমাজে নারীরা। আবার কোনো কোনো পরিবারে একজন নারী ডিসিশন মেকিং এর এই পাওয়ারটুকু পর্যন্ত পান না, বরং তুচ্ছ তাচ্ছিল্য করা হয় এবং ওই রকম ডিসিশন মেকিং পর্যায়ে যাওয়ার সুযোগই তাদেরকে দেওয়া হয় না। সম্মানিত সুধীজন, এক্ষেত্রে আমরা ইসলামের এই ক্ষমতা, এই সুযোগ এবং এই অধিকারকে বাস্তবায়ন করতে চাই এবং প্রতিটি মানুষ একটি স্থিতিশীল জীবন চায় এবং যাতে করে সে আনন্দে, স্বাচ্ছন্দ্যে, নিরাপত্তায় এবং আত্মনির্ভরশীলতায় বিশুদ্ধ ও সুন্দর পরিবেশে জীবনযাপন করতে পারে। পারিবারিক ক্ষেত্রে সে এরকম একটি পরিবেশ চায়। আর আল্লাহ বলেন, মানুষ এটা পেতে পারে যদি সমাজের প্রত্যেকটি মানুষ মানবিক আচরণ করে, প্রত্যেকের সাথে প্রত্যেকে মানবিক আচরণ করবে এবং ঈমান ও নেক আমলের মাধ্যমেই এটা কেবল সম্ভব হয়ে থাকে। সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন যে মুমিন পুরুষ ও নারীর মধ্যে যে নেক আমল সদাচরণ করবে, আমি তাকে পবিত্র জীবন দান করব। সম্মানিত সুধীজন, তাই একটি জাতির মধ্যে, একটি পরিবারের মধ্যে মানবিক অবকাঠামো যদি গড়ে উঠতে পারবে না, যদি না প্রত্যেকেই নিজ পরিবার, নিজের প্রতিবেশী, নিজের আত্মীয়, নিজের সহকর্মী তাদের সাথে মানবিক সদাচরণ না করে, এক্ষেত্রে একজন নারীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কেননা ইসলামী জিন্দেগির ভিত্তি হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের সাথে সদাচরণ করা এবং তার মধ্যে একটি রহমার পরিবেশ সৃষ্টি করা। এক্ষেত্রে একজন নারী অগ্রণী ভূমিকা পালন করতে পারে, গড়ে তুলতে পারে একটি মানবিক অবকাঠামো পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে। সম্মানিত সুধীজন, একজন নারী হিসাবে নিজে আমি সহ আমরা প্রত্যেকে যেন এই মানবিক আচরণের অধিকারী হই এবং মানবিক অবকাঠামো গড়ে উঠাতে পারি এই পরিবারে এবং সমাজে। আর এরকম শত শত পরিবার ও ব্যক্তির মানবিক সদাচরণেই গড়ে উঠতে পারে একটি মানবিক সমাজ।
যদি সেটা না মানবিক অসদা মানবিক সদাচরণের অভাবে সমাজটি একটি মানে অশান্তির জায়গা, একটি দুর্ধর্ষ জায়গাতে পরিণত হয়। আমরা সমাজে যেরকম দেখেছি যে এই যে পুলিশ ভাইরা যারা দায়িত্ব পালন করেছিলেন এই চব্বিশের গণ অভ্যুত্থানে, তারাও তো মানুষ, তারাও তো কোনো মায়ের সন্তান ছিল, তারাও তো এরকম একটি পরিবেশে বড় হওয়ার কথা ছিল, কিন্তু কি সে পরিবেশে তারা বড় হয়েছিল? তারা সুন্দর করে মানুষ হত্যার বর্ণনা দিয়েছিল, একটা মরলে একটাই যায় স্যার, আর বাকিটি যায় না। তো এ কোন আচরণ, এ কোন মানবিকতা, এ কিরকম অনুভূতি এবং কোন মায়ের সন্তান যে তারা এইভাবে মানুষ হত্যার বর্ণনা নির্মমভাবে দিতে পেরেছে। সম্মানিত সুধীজন, এই মানবিক পরিবেশ সৃষ্টি করা না করার পিছনে বাইরে অন্তরায় হচ্ছে আমাদের প্রত্যেকের ভিতরে ক্ষমতার লোভ, অহংকার, আত্মমর্যাদা বোধ এবং এটাকে টিকিয়ে রাখার জন্য যে কোনো প্রকারে এটাকে টিকিয়ে রাখার জন্য যে লড়াই, সেই লড়াই।